আমাদের যে রেস্টুরেন্ট ব্যবসাগুলো আছে, আমরা ওভারঅল যদি দেখি পাঁচ বছরে কিন্তু প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট অথবা ইন্ডিয়ান রেস্টুরেন্ট যে নামে আপনি করেন তারা বন্ধ হয়ে যাচ্ছে। বাঙালির প্রাণ কেন্দ্র হোয়াইট চ্যাপেল, সেখানে কিন্তু বাংলাদেশি স্টাইলে বাঙালি লোকদের জন্য রেস্টুরেন্ট খোলা হচ্ছে, যেখানে সাদা কালো বা অন্য ভিনদেশি লোকরা খাচ্ছেন না। আব্দুল হক ভাই, যে কথা আমি বলছিলাম আপনাকে, যে এই বিষয়টা কি ওয়াকিবহাল আমাদের রেস্টুরেন্টের মালিক, রেস্টুরেন্ট ব্যবসায়ীরা, কর্মচারীরা বা রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রির সাথে যে নেতৃবৃন্দ প্রচুর পয়সা খরচ করে অ্যাওয়ার্ড দেয়, ইন্ডিয়ান নাচ গান দেখায়, তারা কি এটা কি জানেন? আব্দুল হক চৌধুরী ভাই, আমি চলে যাচ্ছি ইস্টার্ন ট্রেনিং এর ওয়েবসাইটে। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা ইস্টার্ন ট্রেনিং এর ওয়েবসাইটে ফুড হাইজিনের উপর আমরা দেখতে পাবো। আমরা অনলাইনে চলে যেতে চাচ্ছি। আমি আমাকে একটু জি, আমাদের যে রেস্টুরেন্ট ব্যবসাগুলো আছে, আমরা ওভারঅল যদি দেখি পাঁচ বছরে কিন্তু প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট অথবা ইন্ডিয়ান রেস্টুরেন্ট যে নামে আপনি করেন তারা বন্ধ হয়ে যাচ্ছে। ইভেন আপনি যেখানে আছেন বাঙালির প্রাণ কেন্দ্র হোয়াইট চ্যাপেলে, সেখানে কিন্তু বাংলাদেশি স্টাইলে বাঙালি লোকদের জন্য রেস্টুরেন্ট খোলা হচ্ছে, যেখানে সাদা কালো বা অন্য ভিনদেশি লোকরা খাচ্ছেন না। তাহলে কি হচ্ছে? হোয়াইট চ্যাপেল অঞ্চলে রেস্টুরেন্ট হচ্ছে, আর প্রত্যন্ত অঞ্চলের শহরের অলিতে গলিতে গ্রামগঞ্জের রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাচ্ছে। এই ট্রেন্ডটা কিন্তু আজকের হিসাবে যদি আমরা দেখি কি হবে, চলতে থাকবে, এবং রেস্টুরেন্ট বন্ধ হতে থাকবে, নতুন রেস্টুরেন্ট হবে না। এই বিষয়টা কি আপনার মনে হয় রেস্টুরেন্টের মালিক, কর্মচারী, কর্মকর্তারা বুঝতে পারছেন? আব্দুল হক ভাই, যে কথা আমি বলছিলাম আপনাকে, যে এই বিষয়টা কি ওয়াকিবহাল আমাদের রেস্টুরেন্টের মালিক, রেস্টুরেন্ট ব্যবসায়ীরা, কর্মচারীরা বা রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রির সাথে যে নেতৃবৃন্দ প্রচুর পয়সা খরচ করে অ্যাওয়ার্ড দেয়, ইন্ডিয়ান নাচ গান দেখায়, তারা কি এটা কি জানেন?
অবশ্যই they do, and those are making money, they are aware of it. তারা জানেন তো। Um, এখন তো প্রচুর ট্রেনিং গুলো খোলা, এখন প্রবাবলি লোকাল কাউন্সিল হলে চেজ করে। সো বিজি আছি ফর লাস্ট ফিউ উইকস, সবসময় খোলা for food safety training. Whitechapel business হওয়ার আরেকটা কারণ হলো গিয়া, এখন আগে কিন্তু বাঙালি মানুষে খাইতো না, এখন বাঙালি মানুষ মেইন কাস্টমার।
জি।
আমরা আমরা যখন টু ডিকেড বা টু ডিকেডস আগে যখন london আইছি, তখন ব্রিক লেন আছিল বাঙালি রেস্টুরেন্ট আগরা, মানুষে কাস্টমার লিয়ে টানাটানি করতে। এখন এই সময় সাদা
না, না, ওই রেস্টুরেন্ট তো British বাংলাদেশিরা খেতেন না, ওই রেস্টুরেন্টটা সাদা মানুষরা খেত বা কালো মানুষরা খেত।
সাদা মানুষ খাইতো। এখন আমরা bangladesh হয়ে গেছে মেইন কাস্টমার। হোয়াইটচ্যাপেলের প্রত্যেকটা restaurant busy, very very busy. আপনি ফিস্ট হোকা, বারাকা হোকা, ইভেন নানা বিরিয়ানি, they used to have very slim transaction about twelve years ago when I was delivering training for them for first time. Uh, তারা এখন দেখা যায় তারা revenue gone up so much because বাঙালি মানুষে আপনার খায়, বাঙালি সবই তো খায়, যারা এদেশে জন্মেছেন তারাও খান, যারা স্টুডেন্ট আইছেন তারাও খান, যারা এখানে রেস্টুরেন্টের কাম কাজ থাকে এখানে ডে অফ তারাও খান। সো মোটামুটি বাঙালি কাস্টমার পাবলিক কাস্টমার হয়ে যাওয়ায় হোয়াইট চ্যাপেলের কেটারিং বিজনেস আপ হয়ে গেছে। রেন্ট হল তো মাশাআল্লাহ, হোয়াইট চ্যাপেলের রেন্ট ভেরি হাই। মাইল away যদি বা লেস দেন হাফ কিলোমিটার যে Bethnal Green then cheaper. Whitechapel everything very expensive. সিটিতে হইয়া লাগছে অলগেট ইস্ট মুখা, সো এখানে প্রচুর আপনার এক্সপেন্স আছে। ও তো আর গ্রামাঞ্চলও বন্ধ হওয়ার কারণ হলো গিয়া
একটা একটা উদাহরণ দিই। এই আমি যদি একটা উদাহরণ দেই। আমাদের অফিস যেখানে ডকল্যান্ডসে পপলার অঞ্চলটায় প্রচুর রেস্টুরেন্ট আছে। তো যেহেতু হয় এ অফিসের জন্য বিভিন্ন সময় পরিচিত হয়ে গেছে, দীর্ঘদিন বিশ বছর তো দীর্ঘ সময় সবার সাথে পরিচয় হয়ে গিয়েছে। একজন বলছিল যে আমার রেস্টুরেন্টটা খুব ভালো হয়েছে, আমার সে ফাইভ স্টার আছে, আশেপাশে কয়েকটা স্টার কমে গিয়েছে, আমার বিক্রি বেড়ে গিয়েছে। তার মানে কি তিনি অবশ্যই food safety, food hygiene standard, books এগুলো ঠিক রেখেছেন।
অফকোর্স।
তার মানে তার ফাইভ থাকতে পারে না। এবং কি হলো, তার ব্যবসা বেড়ে গিয়েছে, তার ডেলিভারির ব্যবসা বেড়ে গিয়েছে, তার অর্ডারের ভলিউম বেড়ে গিয়েছে।
হ্যাঁ,
আমরা আ দেখি কি যে যার স্টার ফাইভ তার ব্যবসা ভালো হচ্ছে, যার ফোর থ্রি কমে যাচ্ছে এবং এটা কি সাথে সাথে কাজে দিচ্ছে।
ইয়েস,
কারণ কি, যারা এখন অনলাইনে দেয় তারা কিন্তু স্টার দেখে খাবারের অর্ডার দেয়।
হ্যাঁ,
এই বিষয়টা একটু বলবেন।
একটু আমি আপনাকে বলি, কয়েকদিন আগে আমি এইচ এন এস প্রোগ্রাম চলেছে, আমার সাথে যাচ্ছিলেন ইংলিশ লেডি, তাই নটটা কইলা প্রোগ্রামের মাঝে যে আপনার রেটিং যদি আপনার কম থাকে তাহলে ইন্স্যুরেন্স পেমেন্ট হাই থাকে। যেমন আপনার পুরো ক্রেডিট স্কোর থাকলে আপনার ইন্টারেস্ট পেমেন্ট হাই হয়। সেম থিং হয়ে গেছে আপনার রেস্টুরেন্টের আলা, আপনার যে রেটিং যদি কম থাকে তাহলে আপনার ইন্স্যুরেন্স প্রিমিয়াম মোর পে করা লাগে। সো আপনার ফাইভ স্টার রেটিং যদি থাকে, তো আমি কি করবো, if I look at the rating, if I see there five star আছে, তখন আমার কনফিডেন্স থাকবে to buy your food, go over there, sit down and eat my food. The test থাকাতে বারবার যাই। এখন যদি আপনার এখানে দেখি কোনো স্টার নাই, এক স্টার হ্যাঙ্গিং করে, আমার সেন্স হইবে কেন কালকে রাত্রে মনে উন্দুর পাইছে এখানে আসলে। এক স্টার মানে হলো this business in trouble, যে কোনো সময় প্রসিকিউশন হইতে পারে অথবা যে কোনো সময় ক্লোজ হইতে পারে, ঠিক আছে? এর লাগে ভেরি ইম্পর্টেন্ট আপনার লাগে কমপ্লায়েন্স থাকতা। Stitch in time saves nine. সবসময় আপনি কিতা করতা, আপনি আপনি সবসময় আপনি নিজেরই সেভ করতা। সরি, আমার ছেলে আইয়ে। Stitch in time saves nine. আপনি সবসময় প্রিএমটিভ অ্যাকশন থাকতো, অল the time আপনি আপনার ইয়ে করতা, নিজেরই সেভ হয়ে রাখতা।
প্রিয় দর্শক, আপনারা দেখেন ইস্টার্ন ট্রেনিং এর ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি ফুড অ্যান্ড সেফটি হাইজিনের লেভেল টু। এই লেভেল টু যদি আপনারা না করেন তাতে কি হবে, আপনারা খাদ্য প্রস্তুত, খাদ্য বিক্রি সংক্রান্ত কোনো ব্যবসার সাথে জড়িত হতে পারবেন না। একটা রেস্টুরেন্টের যে গার্ড অথবা একটা স্কুলের যে মিড ডে ডিনার লেডি, তাদের এটা দিতে হবে। একটা বড় কর্পোরেশনের চা আর বিস্কুট আর, আর সিঙ্গারা সামোসা দেয়, রান্না করে না, বাইরে থেকে এসে সার্ভ করে, তার এটা জানতে হবে। আব্দুল হক চৌধুরী ভাই প্লিজ।
অফকোর্স হাইজিন তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনার এগুলো না হলে তো সমস্যা, খালি আপনার রান্না বাড়াও না, অলসো আপনি যখন পার্সোনাল হাইজিন ভেরি ইম্পর্টেন্ট। অনেক সময় দেখা গেছে রেস্টুরেন্টও গেলে আপনার স্টাফ টয়লেট ডার্টি থাকে, এটা কিন্তু ঠিক না। আপনার স্টাফ শরীর আরো বেশি ক্লিন ক্লিন থাকতে হবে। End of the day this people are working, তারা নিজের পার্সোনাল হাইজিন ঠিক মতো মেনটেন করেন না, তাহলে আপনার ওয়ার্ক প্রেমিসেস গিয়ে তো মেনটেন করা কতটুকু সম্ভব এখন কোয়েশন হয়। সো লাইক ভেরি ইম্পর্টেন্ট আপনি মেনটেন করতা। আর cleanliness very important, always clean as go, আপনি কোনো সময় পাইল আপ করতা না, পরিষ্কার থাকলে তো কাউন্সিলে হ্যাপি। আপনার যদি দেখা যাচ্ছে আপনার খাতায় কমলেও বলতে বেডে বলে ঠিকঠাক আছে, তখন ফাইভ স্টার দেয়। ফাইভ স্টার দিতে হলে তারা কতটা বাটন টিপা মারা লাগে, ওখানে হয়তো লেখা আছে সেফার ফুড প্যাক, লিখে গেছে ইয়েস, সকলটা ঠিক আছে, সার্টিফিকেট আছে, ঠিক আছে নি, কোয়েশন করছে ইন্টারোগেশন ফার্স্ট হয়, ঠিক আছে নি, ক্লিননেস ঠিকঠাক আছে, ফাইভ বেসিস ঠিক আছে, আউট অফ ডেট কিছু পাইছে না। তারা কোয়ালিটি যখন ক্লিক করে করে যাইবা তখন একটা আপনার একটা ভ্যালু আইব, ও ভ্যালুর কারণে ফাইভ স্টার হয়। এখন দেখা গেছে আপনার হলটা ঠিক আছে, সেফার ফুড প্যাক নাই, কাউন্সিল ইচ্ছা করলে ফাইভ স্টার দিতে পারতো না, কারণ আপনার সেফার ফুড নাই। তবে আমি নেক্সট টাইম আরাম, তারপরে হয়তো আফসোস করে ফাইভ স্টার পারছে না, কইব তুমি ওগুলো ঠিক করো, নেক্সট টাইম আমি আরাম, আইয়া হয়তো ঠিক থাকলে ফাইভ স্টার দিলাই। এখন যদি ঠিক থাকে না তাইলে তো অবশ্যই রেটিং ডাউন হইব। রেটিং ডাউনে বিজনেস লাইফ খুব ভালো না। বিজনেস আপনি যতদিন করতা, you investing your পয়সা, আপনি মিয়া খেয়াল করতা যে ইনভেস্টমেন্টটা তুলে দিতাম তাড়াতাড়ি, যে সময় ভালো লাগতো না সেল করিবা লাগাইয়া যাও কাই, বদনাম লইয়া আপনার লাভ নাই, রেটিং ডাউন করা দরকার নাই। আর বয়স যদি যে খাম কমাইয়া করবা, ইয়াং ইয়াং মানুষ সকল খামো আনবা, you take less money and allow young people to work more hours, যেহেতু তারা বয়স কম আছেন তারা ইয়ে করতে পারবে। I'm not ignoring old, মানে বুড়া মানুষ সকল, বা যদি আপনি টু ওল্ড হন, সেভেন্টি টোয়েন্টি হয়ে যায়, খাম কাজ আপনি কমাইয়া করবা, ইয়াং মানুষের সুযোগ খাম করার, তারা শিখতে হইব, তারা লাইফ বিল্ড আপ করতে হইব। তো level to very important, lot of people যে হোক।
ভাই, আমি, আমি একটা বিষয় একটু আপনার কাছে জানতে চাচ্ছি। আপনি ব-, খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন যেটা আমার ধারণা নেই। আপনি বলেছেন যে rating five four three two one হলে ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কমে বাড়ে। একটা ব্যবসায় ইন্ডিপেন্ডেন্ট ইন্স্যুরেন্স এবং পাবলিক লায়াবিলিটি ইন্স্যুরেন্স দুটো দরকার হয়। এখন এই বিষয়টাকে ছোট করে একটু বুঝিয়ে বলবেন যে কোন ইন্স্যুরেন্সে কিভাবে এটা প্রতিক্রিয়া হয় প্লিজ?
হ্যাঁ, আসলে ওইটা আমার সাথে আমার কলিগ যাচ্ছিলেন সাদা এক ইংলিশ মহিলা চ্যানেল আছে, তাই ওদিন প্রোগ্রামও আমরা দুজনে আসলাম যা একটা প্রোগ্রাম, তাই দিন আমার কইছেন যে যদি ইন্স্যুরেন্স আপনার যদি রেটিং যদি কম থাকে, ইন্স্যুরেন্স হাই হয়, এটা অবশ্যই ক্লিয়ার। আপনার ইন্স্যুরেন্স হলে তো কেউ যদি মারা যায়, এটা ভেরি ক্লিয়ার, তাইলে এগুলো তো ইন্স্যুরেন্স পে করা লাগবো, করা লাগবো না। মনে করো আপনি গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করলেন, তো নেক্সট ইয়ার আপনার ইন্স্যুরেন্স হাই হইব। Same thing apply to restaurant business. আপনার যদি দেখা যায় অ্যালার্জেন খাইয়ে গু মরি যায়, হসপিটালাইজ হল, তাইলে রেটিং ওয়ান স্টার আছে মানেও লোকের সমস্যা আছে, যে কোনো সময় anything can happen, somebody can be hospitalized easily, ঠিক আছে না? কেউ অ্যালার্জেনিক কন্টামিনেশন হসপিটাল যেতে পারে, কেউ মারা যেতে পারে। আপনার এটা কি লাগবে, মনে করেন শরীরের অবস্থা আপনার, আপনি খুব হেলদি থাকলে এখানে ঔষধ কম দিলেও হয়, আর শরীরে যদি সর্বাঙ্গ ব্যথা হয় আপনি ওষুধ দিবা কোথা? সো রেটিং যদি ওয়ান হয়ে যায় তখন তো অবশ্যই রিস্কি, এটা business is risky. Insurance provider যারা আছে এরা মনে করবো এগুলো যদি আমি ইন্স্যুরেন্স দেই, এগুলো দেখা যাইব আমার পঞ্চাশ হাজার পাউন্ড দেওয়া লাগে, তাইলে এগুলোর কাছ থেকে ধার লওয়া যায় এক হাজার টাকা পাঁচ হাজার টাকা ও তো।
তাহলে এটা খুব সুন্দর করে ব্যাখ্যা করলেন। এটা শুধুমাত্র কাস্টমার নয়, এটা তার যে অনগোয়িং এক্সপেন্স, ইন্সুরেন্সের প্রিমিয়ামটাও বেড়ে যাবে এবং এই বেড়ে গেলে তার তো একটা লস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
সুতরাং আমাদের এই ট্রেনিংটা নিলে হবে না, এটা ইমপ্লিমেন্ট করতে হবে।
Do you want to pass your A two, B one and life in the U K? Are you struggling with your five-star hygiene rating? Do you need to pass SERU test? If yes, then get the best training at Eastern Training with our industry experts with record of excellent pass rate. We have professional male and female tutors who are available online or face-to-face. To enroll, call us today or visit our website for more information. Remember, East End Training, Unit one three seven on seventy-five Whitechapel Road, London.